সবাইকে স্বাগতম Tushir and Tech YouTube চ্যানেলে। আজকে আমরা শিখব কিভাবে এক্সেলে DGET Function এবং VLOOKUP Function ব্যবহার করে সহজে ডাটাবেস থেকে নির্দিষ্ট মান বের করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে দুটো কারণ শেষে থাকবে দুটো ফাংশনের পার্থক্য ও ব্যবহারিক পারফরমেন্স। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনি যদি নিত্য নতুন ভিডিও টিউটোরিয়াল পেতে চান learn Excel বাই রিদম ছন্দের মাধ্যমে, তাহলে আমার চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। আমি প্রতিদিন সাতটায় হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে হলো DGET। গত টিউটোরিয়ালে আমি DGET এবং হচ্ছে VLOOKUP Function এর ডিফারেন্স কি তা দেখিয়েছিলাম। আজকে আমার ব্যবহারিক প্রয়োগ দেখব। আচ্ছা, DGET হলো ডাটাবেস ফাংশন যা নির্দিষ্ট Criteria অনুযায়ী একটি মাত্র মান রিটার্ন করে। কি? একটি মাত্র মান রিটার্ন করে। এবং ডিগেটের সিনট্যাক্সটা হলো এরকম। আমরা এখানে ডিগেটটা লিখি, প্রথমে D get database field criteria. উদাহরণ হিসাবে আমি এখানে আমাদের টেবিলটা আছে সেটা মানটা দেখি। আমি এই টেবিল থেকে সাপোজ মনে করি এই টি শার্টের মানটা কি, সাইজ এবং আছে কালার, প্রাইস এবং কালার কোটেশনটা নির্ণয় করব। ওকে, তাহলে আমরা এটা দিই। প্রথমে ডিগেটকে কল করি, DGET কলকে ডাটাবেস, ঠিক আছে। এটা হচ্ছে ডাটাবেসটা আমরা অবশ্যই পূর্ব টিউটোরিয়ালে অবশ্যই বলেছিলাম যে ডাটাবেসটা সর্বদাই কি হবে, হেডার অনুযায়ী হবে, হেডার থেকে শুরু করে, হেডার অবশ্যই মাস্ট থাকতে হবে। ডিগেটের মূল শর্ত হচ্ছে হেডার, এবং এটাকে আমরা একটা কি অ্যাবসোলিউট ফিক্স করে দিলাম। এরপরে আমরা যা নির্ণয় করব, কি নির্ণয় করব, প্রাইস নির্ণয় করব। এখানে প্রাইস বলতে প্রাইস, এই যে এটা। তো এরপরে আছে কার সাথে ক্যাটাগরি কি, প্রোডাকশনের, প্রোডাকশন কি হতে হবে, প্রোডাকশন এবং সাইজ হতে হবে টি শার্ট। তাহলে আমাদেরকে ডিগেটটা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে আমাদের কি টি শার্ট রেটটা আমাদের পঞ্চাশ পঁচাত্তরটা চলে আসছে, যে টি শার্ট এল ব্যাক। তাহলে কালারটা এখানে টান দেয় চলে আসছে।
এখন আমাদের ডিগেটটা অনেক সুন্দর সুন্দরভাবে স্পষ্টভাবে চলে আসছে। এখানে কি হয়েছে, আমরা প্রথমে কি হয়েছে, আমাদের ডাটাবেসটা হচ্ছে বি ফোর থেকে ই নাইন পর্যন্ত, এবং এই প্রাইসটা আমরা যে ফিল্ডের প্রাইসটা চাচ্ছি সেটা ফিল্ড, অর্থাৎ সি ইলেভেন, যে ফিল্ডের মান দরকার, এবং হচ্ছে এটা কোথা থেকে মানটা আসবে, প্রোডাকশন এবং টি শার্ট, এই যে বি ইলেভেন থেকে বি টুয়েলভ। তাহলে আমাদের মান হিসেবে কি ফেরত দিছে, পঁচাত্তর প্রাইস এবং হচ্ছে ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক কালার দিছে। এখন যদি আমাদের সাইজটাও প্রয়োজন হয় তাহলে সাইজটাও আমরা দিতে পারি, দেখি সাইজটা আছে কিনা। সম্ভবত মাল্টিপল ক্যাটাগরিতে আসবে না এখন, এটা তারপর ট্রাই করে দেখি আসে কিনা। হ্যাঁ আসছে। এরপরে আমাদের একটি মাত্র রেকর্ডে মান দেয়, যদি একাধিক ফর্মুলা মিলে যায় সেক্ষেত্রে ইরো দেখাবে। ভি লুকআপে, আচ্ছা এখন আমরা ভি লুকআপে যাই। এখন দেখি আমাদের ভি লুকআপে কিভাবে কাজ করে। আমরা ফর্মুলাটা ঠিকভাবে সাজিয়ে আগে ফর্মুলাটা নিয়ে আমরা VLOOKUP সম্পর্কে অনেক ভিডিও টিউটোরিয়াল আছে এবং শর্ট টেকনিকে সেটা দেখবেন। প্রথমে কি VLOOKUP, কি লুকআপ, এর এটার সাহায্যে আমরা নির্ণয় করব, এবং টেবিল, এই টেবিল টেবিলটা আমরা নির্ণয় করব। আচ্ছা এগুলো আমরা ফিক্স ফিক্স করে দিই। হ্যাঁ, কলাম কলাম ইন্ডেক্স নাম্বার হিসেবে কত যায়, অবশ্যই জানি যে আমাদের কলাম ইন্ডেক্স নাম্বার অনুসারে হয় এক দুই তিন চার, চার নাম্বার, কমা দিয়ে এক্সাক্ট ভ্যালু হিসেবে জিরো অথবা ফলস দিই, তাহলে পঁচাত্তর চলে আসছে। এখন এরপরে আমাদের কি দরকার, সাইজ দরকার আর হচ্ছে কালার দরকার। এখন যদি আমরা দেখেন ভি লুকআপের মূল সমস্যা হচ্ছে এটা, অর্থাৎ নান আসছে। এটি কেবল প্রোডাকশন কলামের ভিত্তিতে মান রিটার্ন করছে, কি প্রোডাকশনের ভিত্তিতে প্রাইসটা প্রোডাকশন করছে। কিন্তু যদি আমরা কালার চেক করতে চাই, যেমন কালার আসে না, এবং সাইজ চেক করতে চাই আসেনি, তাহলে VLOOKUP করতে পারবে না। এই জন্য নেস্টেড বা মানে অন্য কোনো কলাম ইন্ডেক্সের ব্যবহার করতে হবে।
আচ্ছা, VLOOKUP এবং এখন একটু পার্থক্য নিয়ে একটু বেসিক্যালি আলোচনা করি। ফাংশন টাইপ, VLOOKUP কি ডিগেটটা হচ্ছে ডাটাবেস ফাংশন, আর VLOOKUP হচ্ছে lookup function. Multiple criteria, এই VLOOKUP আর ডিগেট এটা multiple criteria সাপোর্ট করে, আর আছে সরাসরি সাপোর্ট করে না। কি VLOOKUP সরাসরি সাপোর্ট করে না, অন্য কোনো ফর্মুলার সাহায্য নিতে হয়। যদি আমরা এখানে যদি আমাকে এখানে ইন্ডেক্স ব্যবহার করি, ম্যাচ ব্যবহার করি অথবা চুজ ব্যবহার করি, তাহলে এটা কিন্তু কাজ করবে। এই যে না not applicable যে আসছে এটা। এবার একাধিক কি এরর হ্যান্ডেলিং, এটার মানে একক মান। প্রথমে কি হচ্ছে ডিগেটে হচ্ছে প্রথমে মিলে যাওয়া মানটা দেয়, আর মিলে যাওয়ার সাথে সাথে যে মানটা দেবে সেটাই আছে VLOOKUP. এরপর আছে এরর হ্যান্ডেলিং, একাধিক এরর এখানে নান আসবে আর একাধিক মান প্রথমটিতেই নেবে, অর্থাৎ not applicable আসবে। ইউজ কেস, নির্দিষ্ট শর্তে মান বের করে, সাধারণ সার্চ বা কলাম ইন্ডেক্স ভিত্তিতে VLOOKUP নির্ভর করে। আশা করি এখন আপনারা ডিগেট এবং VLOOKUP এর মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Subscribe করুন Tushir and Tech YouTube channel. আরও এমন নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।